প্রিন্স মামুনের নায়িকা হতে আমার কোনো সমস্যা নাই, কারণ সেও সুন্দর, আমিও একটু একটু সুন্দর। ওকে থাকতে চাই।
প্রিন্স মামুনকে যদি নায়ক করা হয় আপনি নায়িকা হবেন?
আসলে প্রিন্স মামুনের নায়িকা তো একজনই, লায়লা আপু। তো আমি দোয়া করি।
লায়লা আপু তো রিয়েল ফিমেল,
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা, সেটা তো হবো, সমস্যা নেই, হতেই পারে। সে আমার মানে নায়ক হওয়ার জন্য পারফেক্ট কিনা সেটা জিজ্ঞেস করেন, আমি অবশ্যই।
সে আপনার নায়িকা নায়ক হওয়ার জন্য পারফেক্ট।
হ্যাঁ, সে তো মানে ভালো, চেহারা ভালো, মানুষ হিসেবে নাকি ভালো।
কেন কেন
লায়লা আপু বলছে যে প্রিন্স মামুন হয়েছে যে খুবই মানুষকে সহজে আপন করে নিতে পারে, তারপরে যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নিতে পারে। তো সেটা তো একটা মানুষের জন্য পজিটিভ দিক। তো আমার কাছে মনে হয় যে অবশ্যই তার সাথে আমিও আমিও কিন্তু ওরকম মানুষকে খুব সহজে আপন করে নেই, মানুষকে অনেক বেশি আহ ভালোবাসি, নিজের মনে করি। তো সেই জায়গা থেকে হয়তোবা তার সাথে আমার ওই বন্ডিংটা ভালো হতে পারে, বা আমি তার সাথে কাজ করলে অনেক ভালো হবে। আর আমার কাছে মনে হয় অনেক ভালো কিছু হবে।
প্রিন্স মামুন মামুনকে লায়লার ছেলে বলা হয়, বলা হয় মা ছেলে, এটা কি আসলে বলাটা ঠিক?
আমার আমি একটা কথাই বলবো মানুষকে যে আমরা নেগেটিভ যাবো না, কোনো কিছুতে নেগেটিভ বলবো না, আমরা সবকিছু পজিটিভ দেখবো। কারণ হচ্ছে যে মা ছেলে কেন বলবে, একটা মানুষকে একটা মানুষ ভালোবাসতেই পারে, তার একটু বয়সের ডিফারেন্স থাকতেই পারে, মানে একটু কম বেশি হতেই পারে বয়স, এটা নিয়ে কেন মানে বাজে মন্তব্য করে, কেন বাজে কথা বলে, এই জিনিসটা খুবই খারাপ, খুবই নোংরা। মানুষের মানসিকতা চেঞ্জ করতে হবে।
তাদের কি মা ছেলে মনে হয় আসলে?
না, আমার কাছে মনে হয় না, আমার কাছে মনে হয় যে অনেক সুন্দর একটা জুটি, আমার অনেক ভালো লাগে।
লায়লাকে কতটা ভালো লাগে? লায়লাকে কি মনে হয় যে আসলে?
না, লায়লা আপুকে মনে হয় যে সহজ সরল একটা ভালো মেয়ে, মানে একটু একটু মনে হয় না যে অনেক বেশি ওনার বয়স হয়েছে বা ইয়া, ওরকম কিছুই মনে হয় না। ওনাকে তো ইয়াং মনে হয় অনেক, মানে খুব সুন্দর লাগে, আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি ওনাকে।
এরপর
ওনাকে পছন্দ করি বলে সেটা বলছি সেটা না, আমার কাছে মনে হয় যে সবাই তো আমরা মানে নেগেটিভ দেখবো না, আমরা পজিটিভ দেখবো। লায়লা আপুর সাথে মামুন ভাইয়াকেই ভালো লাগে, ওনারা দুজনে মানে একটা জুটিটা অনেক সুন্দর, অসাধারণ। আমার কাছে এক কথাই আমার ভালো লাগে।
অনেকে বলে যে লায়লা হচ্ছে সুগার মামি।
এটা মানুষের, আমি বলবো একটা কথা, বাংলাদেশ প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে অনেক বেশি উন্নত করেছে, অনেক বেশি ভালো করেছে, তবে মানুষের মানসিকতা এখন উন্নত হয়নি। তো মানুষের মানসিকতা অনেক নোংরা।
হ্যাঁ না আপু, একটু একটু এক লাইনে বলেন, আমি প্রিন্স মামুনের নায়িকা হতে আমার কোনো সমস্যা নেই, এটা একটু বলেন।
হ্যাঁ, প্রিন্স মামুনের নায়িকা হতে আমার কোনো সমস্যা নাই, কারণ সেও সুন্দর, আমিও একটু একটু সুন্দর। Okay bye, tata.